সুপ্রভাত বন্ধুরা, আবির পূজার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে এখন 9টা বাজে আর আমি তোমাদের সকলকে সাথে নিয়ে এখন থেকেই ভিডিওটা শুরু করছি। তো ভিডিও শুরুতে তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি। আর আজকে যেহেতু কালী পুজো, আমিও সকাল সকাল চলে এসেছি নিজের ব্রেকফাস্ট নিজেই বানাতে। তো রোজ রোজ মাই করে দেয় সেটা, কিন্তু মা আজকে উপোস করে। এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করতে অনেকটাই সমস্যা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আজকে ফোন ধরে দেওয়ার মতো না কেউ নেই, কারণ সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত। তোমাদের দাদা ভাই গেছে ওইদিকে বাজার করতে পুজোর, আর আমি একা একাই সবটা শেয়ার করছি। আর ওদিকে আবির দুষ্টুমি করছে। তো আমি ভাবলাম কি ওকে আগে খাইয়ে তারপর আমি রান্না বান্না করব, কারণ ওকে খাওয়ানো মানে অনেকটাই বড় ব্যাপার, অনেকটাই সময় লাগে। ওই জন্য আমার ব্রেকফাস্টটাও রেডি হয়ে গেছে। এবার আমি ধীরে সুস্থে খেয়ে তারপর ওকে স্নান টান করিয়ে বেরিয়ে পড়বো। আর কোথায় বেরিয়ে পড়বো সেটা তো তোমাকে বলাই হয়নি তোমাদেরকে। তো যাব হচ্ছে গঙ্গা স্নান করতে। তোমাদের দাদাভাই করবে গঙ্গা স্নান, আর আমি তো সকালবেলায় স্নান টান হয়ে গেছে, তোমরা দেখলেই সেটা। তো আমি সেখানে গিয়ে আমিও ভেবেছি গঙ্গা স্নান করব, তো সেখানে গিয়ে আবার সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো বান্ধবীর বাড়িতেই আসলাম, কারণ এই পুজোটা আমাদের বান্ধবীদের বাড়িতেই হয়। আর এই যে এসে আমাকে কাজে দিয়ে দিয়েছে, আসলাম ওকে দেখতে যে ও রেডি হয়েছে কিনা, আর ও আমাকে কাজে বসিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরেই দেখো রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো এখন কটা বাজে বলো তো? 12:30 মতো। আর আমরা তিনজন বেরিয়ে পড়েছি। আর পেছনে দেখো এই যে বান্ধবী আর বান্ধবীর হাজবেন্ড। চলে এসেছি ফাইনালি। আর বাড়ির থেকে আমাদের গঙ্গাটা অনেকটাই দূরে, অনেকটাই সময় লেগে গেল। 12:30 বেরিয়েছি ধরো, আর এখন এই 1টা 1:30 মতো বাজে। তো দেখো আমরা প্রথমে ওই জায়গাটাতে স্নান করিনি, অন্য একটা ঘাটে যাচ্ছি, কারণ ওখানে না চেঞ্জ করার মতো জায়গা নেই, তো অনেকটাই ভিড় ওখানে, তার জন্য অন্য একটা ঘাটে যাচ্ছি। তো ওই ঘাটটা নাকি নতুন মানে ঠিকঠাক করেছে।
আর এই দেখো চলে এসেছি। তো আজকে পুজোর দিনে প্রত্যেকটা ঘাটেই সেম ভিড়। এখানে এসে ভাবলাম একটু হালকা পাবো, কিন্তু এখানটাতেও প্রচণ্ড ভিড়। তো যাই হোক, এখানে চেঞ্জ করার মতো জায়গাটা রয়েছে। তো এই যে আমরা দুইজন, আর আমাদের আরেকটা বান্ধবীও আসার কথা ছিল, কিন্তু ওর কোনো অসুবিধার জন্য ও আসতে পারেনি। তো আমরা দুজনেই এসেছি, কিন্তু ওকে আমরা খুব মিস করছিলাম। যেহেতু অনেক দিন থেকেই আমরা ভেবেছিলাম যে তিনজনে সবাই একসাথে আসলে অনেকটাই মজা হবে, আর ভিডিওতে তোমাদের সাথেও সবটা শেয়ার করলে ভালো লাগবে তোমাদের। আর এই দেখো পুরো গঙ্গাটা কি সুন্দর লাগছে না, জলটা অনেকটা বেড়ে গেছে, মনে হয় জোয়ার এসেছে। তো আবির এই মানে কি বলবো, দেখো নেমেও পড়েছে, একটুও ভয় পায় না, কোনো ভয়ই নেই বলতে গেলে। তো বাবা স্নান করছে আর ও মানে ওপর থেকে চেঁচাচ্ছে নামবে বলে, তো ওর জন্য আমি ওকে একটু নামিয়ে দিলাম।
গেছিল তো, গেছে তো, হ্যাঁ গেছে মনে হয়।
সন্ধেবেলায় কোনো কাজ নেই আর রান্না বান্নাও নেই আজকে রাতে, কারণ এই যে খিচুড়ি রান্না হচ্ছে, সবাই খিচুড়ি খাবে। আর তোমাদের দাদা ভাই তো উপোস করেছে, ও তো পুজো যতক্ষণ না হবে ততক্ষণ খাবে না। আর আমার খিচুড়িটা ভালোই লাগে, ওর জন্য আমি রুটি খাবো না আজকে, খিচুড়ি খাবো। আর এই যে এখানে রান্না হচ্ছে, এখানে এসে একটুখানি খুন্তিটা নেড়ে দিচ্ছি, দেখে মনে হচ্ছে যে আমি রান্না করছি। তো ওই যে বসে রয়েছে পাশে রাঁধুনি। আর এই দেখো সব ভোগ টোগ কমপ্লিট হয়ে গেছে এখানে।
রান্নার কাছ থেকে ঘুরে এসে এবার দেখো বাজি ফাটাবো। আবির অনেকক্ষণ ধরে বায়না করছে যে বাজি ফাটাবে, তো ওকে নিয়েই আমি বসেছি বাইরে। আর বাইরে না একদম প্রচণ্ড খুব ঠান্ডা, কুয়াশা পড়ছে, আর এই সময় বাচ্চা কাচ্চাদের খুব ঠান্ডাটা তাড়াতাড়ি লেগে যায়, শরীর খারাপ হয়। তো যাই হোক, ও বায়না করছে যে তোমাদের দাদাভাইয়ের কাছে থাকবে, আর ও আজকে উপোস করেছে, তো ওর জন্যে আমি ওকে আমার কাছেই রেখেছি। আর কি করব, টাইম কাটছে না, রান্না বান্না মানে একটা কি বলবো অনেক বড় কাজ, ওকে যদি না থাকে তাহলে কাজই নেই মনে হয়। আর শব্দবাজি তো ফাটানো উচিত নয়, ওর জন্য এই বাজিগুলোই ফাটাচ্ছি। তো দীপাবলি মানেই তো আলোর উৎসব বলো। তো বন্ধুরা সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, এটা ভাইফোঁটার দিন সকালবেলাকার ভিডিও। আর এই বছর ভাইফোঁটাতে আমি যাইনি বাপের বাড়িতে, ভাইকেই বলেছি যে আমাদের বাড়ি এসে ফোঁটা নিতে। তো আমি অনেকটাই সকালে উঠে রান্নাবান্না সেরেছি, কারণ ভাই ফোঁটা নিয়ে চলে যাবে। আর ভাইয়ের সাথে আসছে দাদাও, ও আবার আমিষ খায় না, নিরামিষ খায়, ওর জন্য নিরামিষ রান্না করেছি। আর দেখো এখানে এবার ভাইফোঁটার কাছে এইগুলো ডেকোরেশন করবো, আর আমি আর আমার একটা ননদ, তো দুজনে মিলে এগুলো ডেকোরেশন করছি। তো এই ফুলগুলোর কথা না ভুলে গেছিলাম, তার জন্য দুই একটা মালা দিয়ে করেছি, আর এই যে ফুল দিয়ে সাজিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে যে ফার্স্ট টাইম আমি এরকমভাবে একটা ডেকোরেশন করলাম, কারণ অনেকটাই তাড়াহুড়োর মধ্যে থাকি, তো এবারও রয়েছি তাড়াহুড়োর মধ্যে, তবুও দুজনে মিলে ছিলাম বলে হাতে পাতে হয়ে গেছে তাড়াতাড়ি। আর এই যে এখন এটা হচ্ছে আমার ভাই, তোমরা অনেকেই জানো এটা আমার ভাই, আর ওটা হচ্ছে দাদা মানে পিসির ছেলে। ও আমার কাছেই ফোঁটা নেয় প্রত্যেক বছর, এবছর আমি যেতে পারিনি বলে ও কষ্ট করে আমাদের বাড়ি এসেছে। তো আমি তো ভাবছিলাম যে ও আসতে পারবে না, কিন্তু না, ও এসেছে, তো আমার অনেকটাই ভালো লাগছে। তো চলো আমি ভাই ফোঁটা দিতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ।
তো ভাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আর এবার ননদ ফোঁটা দেবে তোমাদের দাদাভাইকে। তো তোমাদের দাদাভাই প্রত্যেক বছর ফোঁটা নিতে পারে না, কারণ আমরা যেহেতু ওই বাড়ি যাই, আর এবছর যাইনি, ওর জন্য তোমাদের দাদাভাই তাড়াতাড়ি অফিস থেকে এসে ফোঁটা নিচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।